দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশ্য ভারতীয় ফ্যান্সদের জন্য আজকে একটু শুভকামনা অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি, মানে কি বলবো, শুভেচ্ছা স্বাগতম যাই বলি না কেন সেটা কম হয়ে যাবে। কারণ ভারত কিন্তু যে প্রতিশোধের কথা আমি বলছিলাম, প্রতিশোধ বললে ভুল হবে, সেটা হচ্ছে রাইভালরি। যে রাইভালরির কথা আমি বলেছিলাম আমার লাস্ট ভিডিওটাতে, সেইখানটাতে ভারত কিন্তু আজকে এই যে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে একদম বেশ ভালোভাবে, বেশ কমফোর্টেবলি হারায় দিয়া তারা কিন্তু ফাইনালে পৌঁছায় গেছে। এখন আমার কাছে যেটা মনে হইতেছে যে মানে ভারত তো ফাইনালে জাস্ট পৌঁছায় নাই, মানে খুব ইজিলি ফাইনালে পৌঁছায় গেছে বলতে হবে। কারণ অস্ট্রেলিয়ার আজকে যে টার্গেটটা ভারতকে দিছিল, আমার কাছে সেটা বেশ মামুলি মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে যেন ভারত কোনো না কোনোভাবে এই টার্গেটটা খুব সহজেই অ্যাচিভমেন্ট করে নিতে পারতো। বাট যাই হোক, যেটা হওয়ার ছিল, আমার কাছে মনে হয় অনেক দিন পরে আজকে ভারতীয় ক্রিকেট ফ্যান্স যারা আছেন তারা একটু শান্তিতে ঘুমাবেন। ওই যে 2023 সালের ভাই অনেক বড় একটা ক্ষত তৈরি হয়েছিল ভারতীয় ক্রিকেট প্রেমীদের মনে, যারা আসলে ওয়ার্ল্ড কাপের ফাইনালে উঠা অস্ট্রেলিয়ার কাছে হাইরা গেছিল একদম পুরা টুর্নামেন্টটা অপরাজিত থাইকা। এই জিনিসটা আসলে খুব খারাপ লাগছে, পার্সোনালি আমার কাছেও বেশ খারাপ লাগছে। কারণ একটা টিম যারা কোনো ম্যাচে হারে নাই, শুধুমাত্র ফাইনালে গিয়ে হারা লাগলো। তো যাই হোক দর্শক, আজকে ঘটনাক্রমে যেটা ঘটছিল, আজকে কিন্তু অস্ট্রেলিয়া টস জিতে আপনার ফিল্ডিং করার সিদ্ধান্ত নিচ্ছে। রোহিত শর্মার বরাবরই ভাই টস ভাগ্য বেশ খারাপ ছিল, টানা 11টা 12টার মতো হবে সে টস হারতেছে। কিন্তু রোহিত শর্মার ক্ষেত্রে সেই টস হারাটা আসলে কোনো ম্যাটার করে নাই, তিনি টস হাইরাও কিন্তু ম্যাচ জিততেছে। তো যেই টস হারা আসলে ম্যাচ জিতা যায় সেটা আসলে কোনো ফ্যাক্টর না। রোহিত শর্মা নিজেও কিন্তু আজকে টস জিতে এটা বলছিল যে he is confused, মানে সে যেহেতু কনফিউজড আগে ব্যাটিং করবে না বোলিং করবে, সেই ক্ষেত্রে আসলে টস হারাটাই ভালো। তো যাই হোক, টস হেরে যখন ভারত ব্যাটিংয়ে নামছিল, মোটামুটি একটা ভালো শুরু হয়েছিল। 30 রানের মাথায় আপনার রোহিত শর্মা আউট হয়ে গেল, আপনার ওই যে 43 রানের মাথায় আপনার এই গিল আউট হয়ে গেল। তো ব্যাপারটা হয়েছে গিয়ে 43 রানের মধ্যে যখন ভারতের টপ অর্ডারের দুজন ব্যাটসম্যান আউট হয়ে গেল, আপনার শুভমান গিল আর রোহিত শর্মা, আমার কাছে মনে হয়েছিল যেন ভারত এই ম্যাচটা হারতে পারে। তো যাই হোক, ভারত আজকে টস হাইরা ফিল্ডিং করছে। অস্ট্রেলিয়া আগে টস জিতা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, কারণ তারা হয়তো আগের ম্যাচটা দেখছে, নিউজিল্যান্ড টিম চেস করতে এসে ভারতের এগেনস্টে কীরকম একটা ধোঁকা ঢুকছিল, তারা হয়তো সেটা ভাবছিল। বাট আজকের কথা যদি আমি তুলনামূলকভাবে আলোচনা করি, সেটা হচ্ছে কি আজকের পিচটা কিন্তু এরকম পিচ ছিল না যেটা নিউজিল্যান্ড আর ভারতের যে পিচটা ছিল, পার্টিকুলার যে পিচটাতে খেলা হয়েছে, আজকে পিচটা একটু ব্যাটিং বান্ধবী ছিল, সেটা বলাই যায়। তো আজকে যেটা হয়েছে, আজকে আমি ফার্স্টে থেকে চিন্তা করতেছিলাম যে ট্রাভিস হেডকে আগে ফিরাই দিতে হবে। তো সেই জিনিসটা কিন্তু প্রথম ওভারে মোহাম্মদ সামি করতে গেছিলেন ভাই, একটুর জন্য একদম ম্যাচের শুরুর প্রথম ওভারটাতে দ্বিতীয় বলেই আপনার শামির সোজাসুজি ক্যাচ উঠাই দিয়েছিল, আপনার ট্রাভিস হেড মিস করছে।
কিন্তু ট্রাভিস হেডও প্রায় মাথা গরম হয়ে গেছিল ভাই। ট্রাভিস হেড, আমি ভাবছিলাম যে ট্রাভিস হেডের ক্যাচ মিস করলে এই ব্যাটা অনেক বড় বড় ইনিংস খেলে ফেলে, 100 মান্ড্রেড মাইরা দেয়, কিন্তু আজকে সেটা তিনি করতে পারেন নাই। 30-এর ঘরে থাকার সময়ই কিন্তু আপনার আউট হয়ে ফিরা যাওয়া লাগছে। বরুণ চক্রবর্তী কি অসাধারণ বোলার ভাই বরুণ চক্রবর্তী, যেখানটাতে কেউ উইকেট পাচ্ছিল না সেখানটাতে বরুণ চক্রবর্তী আসলেন, তার স্পেলের প্রথম ওভারের দ্বিতীয় বলেই আপনার মানে এক কথায় চিপ করতে গিয়ে আউট হয়ে গেছেন, মানে টাইমিং হয় নাই শটে, কোনো রকম টাইমিং হয় নাই। শুভমান গিল প্রায় ভাই 70 ফুট মানে 23 মিটার তো দেখাইছে টিভিতে, 23 মিটার দৌড়ায় এসে সুন্দর একটা ক্যাচ ধরছেন। ট্রাভিস হেডকে ফিরিয়ে দেওয়াতেই আমার কাছে মনে হয় যেন ভারতীয়দের মনে জান ফিরে আসছিল, কারণ ট্রাভিস হেড কী পরিমাণ ডেঞ্জারাস ব্যাটসম্যান সেটা তার উইকেট নেওয়ার পরে ভারতীয় প্লেয়ারদের যে উল্লাসটা আমরা দেখতে পাচ্ছি তাতেই বোঝা গেছে। তো যাই হোক, সেটার পরে আপনার আসলে স্টিভ স্মিথ বেশ ভালো একটা ইনিংসই খেলছিলেন, 70+ রানের একটা ভালো ইনিংস ছিল। তার সাথে সাথে আপনার ল্যাবুশেন মোটামুটি একটা স্কোর করছে। তো সবাই মিলা মোটামুটি 264 রানের একটা ইনিংস দাঁড় করেছে। সেই 264 রানের ইনিংস করতে যায় অ্যালেক্স কেরি বেশ ভালো একটা ইনিংস খেলছে, বেশ ভালো একটা ইনিংস খেলছে অ্যালেক্স কেরি 64 রানের। কিন্তু তিনি যে সময়টাতে আউট হয়েছেন সেই সময়টা ছিল অস্ট্রেলিয়ার জন্য খুব একটা বাজে সময়। সেটা ছিল 47 ওভারের খেলা শেষ হয়েছে ভাই, 3 ওভার আছে, তখন অস্ট্রেলিয়ার স্কোর কার্ডে সংগ্রহ হচ্ছে 249। অবশ্যই আপনি সেইখানটা থেকে আশা করতে পারেন লাস্ট 3 ওভারে 30-32টা রান হবে, তাহলে 249 রানের সাথে যদি আপনি 30 রান 280 প্লাস স্কোর হয়ে যেত যদি অ্যালেক্স ক্যারি থাকতো। অ্যালেক্স ক্যারি আপনার 47.1 ওভারের সময় শ্রেয়াস আয়ার অসাধারণ একটা থ্রো করে ভাই মানে অ্যালেক্স ক্যারিকে আউট করে দিয়েছেন। ওইটা ছিল আমার মতো আজকের ম্যাচের একটা মেইন টার্নিং পয়েন্ট, অ্যালেক্স ক্যারির ওই সময়টাতে আউট হয়ে যাওয়া, যার জন্য শ্রেয়াস আয়ার আসলে বিশাল বড় একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। যাই হোক, তারপরে 264 রানের একটা ইনিংস তারা দাঁড় করায়। ব্যাটিং করতে নেমে ওই যে 43 রানের মধ্যে ইন্ডিয়া টপ অর্ডার দুজন ব্যাটসম্যান নাই, একটা মনে হচ্ছিল যেন ইন্ডিয়া কোথাও না কোথাও চোখ করতে যাচ্ছে, কিন্তু না ভাই, সেখানে ব্যাটিংয়ের একজন মহারাজা আছেন, সেটা হচ্ছে কিং কোহলি, বিরাট কোহলি। বিরাট কোহলি যেদিন দাঁড়ায় যাবেন ভাই সেদিন ম্যাচ শেষ করেই একদম মাঠ থেকে বের হবে। কিন্তু আজকে যদিও ম্যাচ শেষ করে মাঠ থেকে বের হইতে পারে নাই, বাট শ্রেয়াস আয়ার আর বিরাট কোহলির মধ্যে ওই যে 91 রানের যে পার্টনারশিপটা, এক কথা সেই পার্টনারশিপটাই মনে করেন ভারতকে জয়ের দ্বার প্রান্তেই নিয়ে গেছে। আমি বলবো যে যেহেতু অর্ধেক স্কোর হয়ে গেছে, বাকি সবাই মিলে অর্ধেক স্কোর করতেই পারতো। শ্রেয়াস আয়ারের 45 রান খুবই ভাইটাল একটা স্কোর ছিল ভাই, খুবই ভাইটাল একটা স্কোর। বিরাট কোহলি অবভিয়াসলি 84 রানের একটা ইনিংস, মাত্র 5টা বাউন্ডারি ছিল, কিন্তু বিরাট কোহলি এত সাবধানতার সাথে খেলছেন, এত বেশি সিঙ্গেলস আর ডাবলস নিয়েছেন ভাই, এই বয়সে এসেও একজন প্লেয়ার এতটা ফিট, কেমনে ফিট সেটা আমি জানি না। আমাদের দেশের প্লেয়ার হলে এতক্ষণ হাঁপায় কাঁপায় শেষ হয়ে যেত। তো যাই হোক, তারপরে শেষের দিকে এসে যখন আপনার কেএল রাহুল এবং হচ্ছে আপনার হার্দিক পান্ডিয়া বেশ দুজনেই বেশ ভালো একটা স্কোর করছে। কেএল রাহুল শেষ পর্যন্ত 34 বলে 42 রান অপরাজিত, হার্দিক পান্ডিয়া 24 বলে 28 রানের একটা ইনিংস খেলে দিয়ে গেছে ওই ক্রুশাল একটা মোমেন্ট। ওই সময় যদি তিনি হয়তো ওইভাবে হিট করে না খেলতেন, শেষের দিকে এসে আরেকটু চাপে পড়তে পারতো ইন্ডিয়া। বাট ওভারঅল India has played like a champion team, মানে একটা চ্যাম্পিয়ন টিমের যেইভাবে খেলার দরকার ইন্ডিয়া টোটালি সেইভাবে খেলছে, পুরা ডেমনস্ট্রেশন করছে, এই খেলার উপর ডোমিনেশন দেখাইছে পুরো অস্ট্রেলিয়ার উপরে, ঠিক আছে। অস্ট্রেলিয়ার মতো একটা টিমকে এইভাবে হারায় দিতে পারে আসলে সেটা আমার কাছে বোধগম্য হয় না। তবে অস্ট্রেলিয়া হয়তো বলতে পারে যে আমাদের কিছু এক্সপিরিয়েন্স বোলার ছিল না, আমাদের তিনজনই দলের এক্সপিরিয়েন্স বোলার নাই, স্টয়নিস নাই, আপনার ক্রিস গ্রিন নাই, মানে অনেকেই নাই, হয়তো তারা বলতে পারে। ওইদিকে ভারত একাই বলতে পারে ভাই আমাদের জাসপ্রীত বুমরা নাই। তো আপনাদের তিনজন বলার সমান হচ্ছে ভারতের জাসপ্রীত বুমরা, এটা আপনি চাইলেও অস্বীকার করতে পারবেন না। তো যাই হোক, আজকের খেলাটা সত্যি সত্যি ভাই অনেক মজা হয়েছে, যদিও ওইরকম কন্টেস্ট শেষ পর্যন্ত হয় নাই, বাট ভারতকে নিজের প্রমাণ করার জন্য এই জয়টা আজকে খুব বেশি খুব বেশি দরকার ছিল। ভারতের মানুষ আমার কাছে মনে হয় বেশ ভালো একটা গিফট পাইছে। এই চ্যাম্পিয়ন্স ট্রফি এখন জিতা ভারতের জন্য আমার কাছে মনে হয় মাত্র সময়ের ব্যাপার, সময়ের ব্যাপার, সময়ের ব্যাপার। আপনারা যারা দর্শক এই খেলাটা দেখেছেন তারা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাই দিবেন যে আজকের খেলাটাতে আপনার কার ব্যাটিংটা সবচেয়ে বেশি ভালো লাগছে, কার বোলিংটা সবচেয়ে বেশি ভালো লাগছে, কার ফিল্ডিংটা সবচেয়ে বেশি ভালো লাগছে, আর কোন জায়গাটাতে অস্ট্রেলিয়া আজকে চোখ করে গেছে। আমার কাছে মনে হয় আজকের খেলার টার্নিং পয়েন্ট ওই একটাই, অ্যালেক্স ক্যারির ওই 47তম ওভারের প্রথম বল আউট হয়ে যাওয়াটা। আপনার যদি তাই মনে হয় তাহলে আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। ভিডিও শেষ করার আগে অভিনন্দন টিম ইন্ডিয়া আর একটা ফাইনালে পৌঁছানোর জন্য। হোপফুলি এবার তারা ফাইনালটাকে পাস করে চ্যাম্পিয়ন্স হওয়ার খেতাব অর্জন করতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।